আজকে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি চার চাকা ওয়াগনার এলেক্স মডেলের, একদম জলের দামে পেয়ে যাবেন চার চাকাটা।
না ফোন করেছিলাম সেটা ঠিক নেই।
Power steering, power lock, centre lock, গাড়ি একদম নিউ, একদম কন্ডিশন হয়ে আছে। আপনারা যদি এরকম কন্ডিশনের গাড়িটি নিতে চান তো অবশ্যই যোগাযোগ করুন Dada vai এগ্রিকালচারে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে। রমজান মাসের এক তারিখ মানে হচ্ছে মার্চ মাসের এক তারিখ অবধি এই অফারটি থাকবে। গাড়ির কন্ডিশনটা আপনারা দেখে নেন, গাড়ি দুর্দান্ত কন্ডিশন হয়ে আছে, একদম শোরুম কন্ডিশন হয়ে মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় গাড়িটি আপনারা পেয়ে যাবেন। যদি মার্চ মাসের এক তারিখের মধ্যে কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করুন, এই নম্বরে স্ক্রিনে দেওয়া থাকবে। Dada vai agriculture, আমাদের ঠিকানা হচ্ছে বহরমপুর থেকে আসতে হবে সাত কিলোমিটার, আখের মিল সবজি মার্কেট। গাড়িটা একদম শোরুম কন্ডিশন হয়ে আছে, চারখানা টায়ার একদম ব্র্যান্ড নিউ টায়ার আছে। আপনারা অবশ্যই যোগাযোগ করুন আজকে Dada vai এগ্রিকালচারে। দেখুন গাড়ির কন্ডিশন লুকটা অবশ্যই দেখুন আপনারা। তা আজকে আমাদের ছিল এই ভিডিও, অবশ্যই যদি গাড়ি নিতে ইচ্ছা হয় স্ক্রিনে দেওয়া কলে কল করুন। ধন্যবাদ।
হুম, তুমি।